কি অবস্থা
ভালো অবস্থা।
তুই ভালো আছ?
বলাই? আজকা টিউশন bangla হবো গলি।
bangla.
হ্যাঁ bangla হবো, হ্যাঁ dance, Bangla dance হবো।
ডান্স, bangla dance.
এতদিন তো হিন্দি ডান্স শিখাইলাম, বউ ঠিকছ। এই বুড়িটা একের বিরাট মানে মগ্ন। এক নম্বর আছো তুমি, খারো। আচ্ছা bangla হবো ডান্স। হ্যাঁ
হ্যাঁ স্যার।
ধর উঠো,
কলমটা লইলে এত
ল এবার ধর। আমি খেলার পুতুল না,
আমি খেলার পুতুল না,
আমায় নিয়া খেইল না,
আমায় নিয়ে খেলো না,
রঙের ভিড়িতে আমি আর চাই না।
রঙের পিরিতি আমি আর চাই না।
এই যে same same to you, same to you.
ঘুষি ঘুষি হয়ে থাকবো হয় না?
Same to you.
হ্যাঁ তো এই তো থাক, রঙের ভিড়ি তার বেশি সাউন্ড লাগতো না। কোনটা কর?
আমি তো এটাই কই, দরকার নাই,
স্যার বই ভরি।
না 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 এবাই তো।
ঘুষি আঙ্গালেই থাকবো এটা।
হ্যাঁ বটো লঙ্গে বিন্দে আইবার তোর দেখি।
আমি তো অনেক যে স্যার আইনের লগই তো থাকি, অসুবিধা কি?
বোর্ডগুলো লঙ্গে ফিনতার না।
খারো তুমি
স্যার আমি বই ভরি।
এবার দুটা জুইর দিয়ে বাঁচলো। হ্যাঁ তোমার ভিন্দনের ওই শাড়িতে এবার জোরবো
তোমার পিন্দনের শাড়িতে
জিলমিল জিলমিল করতাছে।
ঝিলমিল ঝিলমিল করতাছে।
বাস এই না হয়েছে ছাত্র। বটো তোর বহুত কিছু একবার রয়েছে, তুই এনে যা।
ও আমি স্যার ওই ঝিলমিল ঝিলমিল মনে করতেছে শাড়ি।
হ্যাঁ শাড়ি।
ও
স্যার বই ভরি।
না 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 একটু বাচ্চাও, একটু বাচ্চাও, একটু গ্যাপ লও, একটু বাচ্চাও।
আমি এনতে নেই মারি,
মার। আমার বাসটা লবার দে
আমি তো লইতাছি আর কি। দেন দেন
বন্ধু।
কোনা তোরা বন্ধু বন্ধু তিন কয়াঙ্গুল লড়বো বন্ধু, তিন দিন
বন্ধু তিন দিন, তিনটা তিনটা তোর বাড়িতে গেলাম,
তোর বাড়িতে গেলাম,
দেখা পাইলাম না।
দেখা পাইলাম না।
তুই জিন্দগি তোর গার্লফ্রেন্ড লগে দেখা পাইছ?
না না না,
বাস এনে থাক। কোনটা কস?
আমি তো এটাই কই, হ্যাঁ আর দেখা ভাই তো না।
হাই
হ্যাঁ স্যার ক।
হ্যাঁ ক, তোরা তো স্টুডেন্টের মতন লাগে না, ডাইরেক্ট ছাগল বেয়ারির মতন লাগে।
স্যারে কিবা গম পাইলো, হগলে দালালি করে থইলাম ছাগল মার্কেটও। স্যার ক, ইগা তুই পেস নাই।
এবার ধর,
হুম
ডাইন্ডা না পাইডা?
এই যে হ্যাঁ বাইডা বাইডা, এটা হলো থাক পাত।
পাইডা না, ডাইন্ডা দূর।
আমি বত্রিশ ফেরিয়ে গেছি।
আমি বত্রিশ পেরিয়ে গেছি।
ও বাবু গো,
ও বাবু গো
আনিস না, হয় এটা পরে যাও লাগবো।
কি করে দাম লাগে? ও
আরে স্যার
বাস এই নেই।
এবার থাকতাম
করে থাকবো
হয় বে থাক।
কি হাসা আছে ভরিয়ে শুন।
আরে না, এটা ডান্স আছে ভরে যাওয়া।
ও
হাসা আছে ভরে যাবো আমি।
লাত নামাইলাই।
তা কিরম হয়েছে পরিবেশ আজকাল?
না, পরিবেশ তো খুব চমৎকার পরিবেশ হচ্ছে। হ্যাঁ এইটাই তো, যে হ্যাঁ তিন দিন আমি তো এটাই কই।
হ্যাঁ, তোর কি ভাই দিছিলাম এ ভাই কোনটা কস? বাস তা আজকে তোমার স্কুল এই তোরই সমাপ্ত
বাস।
স্যার নতুন ধারে ধরতি না?
না? এটা আজকে এডমিশন লইছে, আজকে দেখছে, কাল হাতে না তার বিগিন হবো।
হ্যাঁ যে আইছে, হ্যাঁ তো ডান্স ক্লাস আইছে, কোডও আইছে। হ্যাঁ
আমি আজকে আছি নতুন।
এলিগা তুই উকিলা লানা পোশাক পরে আইবি।
সেটা
এ ডিফিন আছি বাড়ি থেকে।
হ্যাঁ চুলটি দেখছুন কেটালা পোহর মতন চুল কিবা করে হ্যাঁ।
চলো জেল মেরেছি।
কালা থেকে গ্রামার টিউশন হবো দুই তিন দিন। তোমরা ওখানে বাইবেল শিখে আসছো না
আমি
স্যার এটা গ্রামার ক।
গ্রামার? ওইটাই, তোমরা ওখানে বাইবেল শিখে আসছো না, গ্রামার হবো কালকাতা না। কোনটা কস?
আমি তো এটাই কই, বাইবেল তো খ্রিস্টানরা। হ্যাঁ
স্যার ওটা বাইবেল না তো বাওয়েল।
ও ভাওয়েল ওই একটাই। তা আজকে এই তোর ছুটি সমাপ্ত, কোনটা কও?
এটাই তো কই।
যাও
সে লইলি আমি।
লইলো।